ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা জাতীয় ঐক্য গঠন করে এদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। পীর সাহেব চরমোনাই জাতীয় ঐক্যের কথা বলেছেন, যারা দেশ বিরোধী, যারা ভারতকে দেশকে ভারতের
আগামীতে এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদের নিস্তার থাকবে না। এদেশের কোটি কোটি মানুষ বিশ্বাস চরমোনাই তাকে সাড়া দিয়ে ইনশাআল্লাহ রাজপথে আবার নেমে আসবে ইনশাআল্লাহ। আগামীতে আপনাদেরকে আহ্বান জানাই, বিশ্বাস চরমোনাই রাত হোক দিন হোক যখনই আহ্বান করবেন ইনশাআল্লাহ এই ভূখণ্ডের সাথে, দেশের সাথে, জাতির সাথে, ইসলামের সাথে আবারও ময়দানে আনবার জন্য প্রস্তুত আছেন কিনা আপনারা? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল। আমরা ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ভেবেছিলাম আমরা স্বাধীন পাবো, আমরা মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু না, আবার বৈষম্য শুরু হয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য ফিরিয়ে দিতে পারে নাই। এদেশ স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু এই 53 বছরে সাম্যতা মানুষ দেখে নাই, সাম্যতা কি মানুষ জানে।
না। সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না, ভুলে গেছে। এদেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল?
বিদেশে ইউনিভার্সিটির মানে গড়তে হবে। এরপর আজকে রাস্তার যানজট, চাঁদাবাজি, এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। আজকে 5ই আগস্টের পরে আমরা কি দেখেছি? সেই চিহ্নিত গোষ্ঠী আবার চাঁদাবাজি শুরু করেছে, দখলদারি শুরু করেছে, হাট দখল, ঘর দখল, রাস্তা দখল, চাঁদাবাজি শুরু করেছে। আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না। চাঁদা মুক্ত Bangladesh চাই, সন্ত্রাস মুক্ত Bangladesh চাই, ধর্ষণ মুক্ত Bangladesh চাই, জুলুম মুক্ত Bangladesh চাই। এই জুলুম মুক্ত Bangladesh এর জন্য প্রয়োজন হলো যারা দোষী, চিহ্নিত খুনি, অপরাধী, কোন অবস্থাতেই তারা নির্বাচন করতে পারবে না। পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশির শক্তি ব্যবহার করতে পারবে না, টাকা দিয়ে ভোট কিনতে পারবে না, জুলুম থাকবে না, খুন থাকবে না, কেন্দ্র দখল চলবে না। মার্কায় ভোট দিবে, যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে। ধরে নেন যদি হাত পাখা মার্কা 30% ভোট পায়, তাহলে 100 জনের মধ্যে 100%-এর মধ্যে 30%-এ যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে। অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে? দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে, দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে। তাহলে দল কোন অবস্থায় চোর গুন্ডা বদমাশকে সংসদে পাঠাবে না। যদি দল চোর গুন্ডা বদমাশকে সংসদে পাঠায় তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না। এজন্য সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে। আমরা মার্কায় ভোট চাই, ব্যক্তিকে ভোট দিতে চাই না। যে যত পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী
বিদায় হয়ে গেছে, তাদের কবর আযাবকে মাফ করে দেন। আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিম মুসলমান কবর শুয়ে রয়েছে সবাই কবর আযাবকে মাফ করে দেন। আল্লাহ যারা আহত আছে পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন। ইয়া আল্লাহ, আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দেয়া দেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।